একটা খুব পরিচিত কিন্তু বেশ বড় দুশ্চিন্তার কারণ হল গবাদি পশুর খোঁড়ানো। বিশেষ করে যখন সবচেয়ে ভালো দুধের গাভীটা হঠাৎ করে খুঁড়িয়ে হাঁটে, তখন তো মাথায় হাত। আজ আমরা মাঠের অভিজ্ঞতা থেকে বোভাইন laminitis নিয়ে কথা বলবো, যেটা অনেক খামারিকেই হঠাৎ করে বিপদে ফেলে দেয়। একটু ভাবুন তো, খামারের যে গাভীটা সবচেয়ে বেশি দুধ দেয়, আজ সকালে দেখলেন সেটা খোঁড়াচ্ছে, ঠিকমতো দাঁড়াতে পারছে না, খুব অস্বস্তিতে আছে। এই দৃশ্যটা যে কোনো খামারের জন্যই একটা দুঃস্বপ্নের মতো। চলুন দেরি না করে জেনে নিই ঠিক কি হয়েছে আর আমাদের কি করতে হবে। তো যে কোনো সমস্যার গোড়ায় যেতে হলে আগে ভালো করে পর্যবেক্ষণ করতে হয়। চলুন দেখি কি কি লক্ষণ চোখে পড়ছে। প্রথমে গাভীটার দিকে একটু ভালো করে তাকান। দেখছেন পিঠটা কেমন ধনুকের মতো বাঁকা করে দাঁড়িয়ে আছে, আর হাঁটার সময় পা ফেলছে খুব সাবধানে, মনে হচ্ছে যেন ডিমের খোসার ওপর দিয়ে হাঁটছে। এই প্রচণ্ড ব্যথার কারণেই ও বেশিরভাগ সময় শুয়ে থাকতে চাইবে, সহজে উঠতে চাইবে না। অ্যাকিউট ল্যামিনাইটিসের কিছু একদম পাকা লক্ষণ আছে। এই যে পিঠ বাঁকা করে দাঁড়ানো বা শক্ত চালে হাঁটা, এগুলো তো আছেই। এর সাথে যদি সাবধানে খুরগুলোতে হাত দেওয়া যায়, দেখবেন সেগুলো বেশ গরম হয়ে আছে। আর পায়ের গোড়ালির একটু উপরে ভেতরের দিকে যে রক্তনালীটা আছে, সেখানে হাত দিলে একটা অস্বাভাবিক জোর পালস, যাকে আমরা বাউন্ডিং পালস বলি, সেটা অনুভব করা যাবে। একটা কথা কিন্তু মাথায় রাখা খুব দরকার, laminitis শুধু পায়ের খুরের রোগ না, এটা পুরো শরীরের একটা সমস্যা। এই কারণে দেখবেন পায়ের ব্যথার সাথে সাথে প্রায় জ্বর চলে আসে। থার্মোমিটার দিয়ে মেপে দেখলে দেখবেন সেটা 40 ডিগ্রি সেলসিয়াস বা 104 ফ্যারেনহাইট পর্যন্ত উঠে যেতে পারে। তাই জ্বর মাপাটা কিন্তু খুবই জরুরি। বাইরে থেকে আমরা যা যা দেখছি তার আসল কারণটা কিন্তু লুকিয়ে আছে খুরের ভেতরে। চলেন একটু ভেতরে ঢুকে দেখি আসলে ওখানে কি যুদ্ধটা চলছে। দেখুন, খুরের ভেতরের গঠনটা অনেকটা একটা দোলনার মতো। ল্যামিনা নামে একটা খুব সূক্ষ্ম টিস্যু আছে, যেটা পায়ের ভেতরের যে মূল হাড় মানে প্যাডেল বোন, সেটাকে খুরের শক্ত খোলসের সাথে ঝুলিয়ে রাখে। এই অসাধারণ সিস্টেমটাই কিন্তু পুরো শরীরের ভারটা নেয়। এই যুদ্ধটা শুরু হয় কোত্থেকে? মজার ব্যাপার হলো এটা শুরু হয় পেট থেকে, মানে রুমেন থেকে। ধরেন হঠাৎ করে গাভীটাকে অনেক বেশি দানাদার খাবার দেওয়া হলো। এতে কি হয়? রুমেনের ভেতরটা অ্যাসিডিক হয়ে যায়, আর এই অ্যাসিডিক পরিবেশে অনেক ভালো ব্যাকটেরিয়া মারা যায়। আর মরার সময় ওরা রক্তে একটা বিষ ছেড়ে দেয়, যেটাকে বলে এন্ডোটক্সিন। এই বিষটাই হলো আসল ভিলেন। এটা রক্তের সাথে সারা শরীরে ঘুরে বেড়ায় আর সোজা গিয়ে অ্যাটাক করে পায়ের খুরের ওই সূক্ষ্ম রক্তনালীগুলোকে। ব্যাপারটা অনেকটা সেচের নালা বন্ধ হয়ে যাওয়ার মতো। রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে খুরের ভেতরের ওই দোলনার মতো গঠনটা পুষ্টি পায় না, দুর্বল হয়ে ভেঙে পড়তে শুরু করে, আর তখনই মূল হাড়টা নিজের জায়গা থেকে সরে যায়। তাহলে বুঝতেই পারছেন, এই রোগের আসল কালপ্রিট হলো এই এন্ডোটক্সিন। আর এই বিষ যে শুধু বেশি দানাদার খাবার থেকেই আসে তা কিন্তু না। অনেক সময় বাছুর হওয়ার পর জরায়ুতে যদি মারাত্মক ইনফেকশন হয়, মানে ম্যাট্রাইটিস, অথবা ওলানে যদি খুব বাজে ইনফেকশন হয়, মানে ম্যাস্টাইটিস, সেখান থেকেও কিন্তু এই একই বিষ রক্তে মিশে খুরের এই সর্বনাশটা করতে পারে। আচ্ছা, আমরা এখন জানি সমস্যাটা কি আর কেন হচ্ছে। এখন সবচেয়ে জরুরি কাজ হলো নিশ্চিত হওয়া যে এটা আসলেই laminitis, অন্য কিছু না। এই laminitis কিন্তু দুই রকমের হতে পারে। একটা হলো অ্যাকিউট, যেটা হঠাৎ করে খুব বাড়াবাড়ি রকমের হয় আর লক্ষণগুলো খুব পরিষ্কার বোঝা যায়। আরেকটা হলো সাবক্লিনিক্যাল, এটা হলো লুকিয়ে থাকা শত্রুর মতো। মানে গাভীটা হয়তো পরিষ্কারভাবে খোঁড়াচ্ছে না, কিন্তু যখন খুরটা কাটা হয় বা পরীক্ষা করা হয় তখন দেখা যায় সোলের মধ্যে রক্তের ছোট ছোট দাগ বা হলুদ ছোপ। এটাই হলো এই নীরব ঘাতকের চিহ্ন।
এখন একটা খুব জরুরি প্রশ্ন আসে, গাভী খোঁড়াচ্ছে মানেই কি laminitis? উত্তর হল না। খোঁড়ানোর আরও অনেক কারণ থাকতে পারে। তাই ভুল চিকিৎসা এড়াতে হলে অন্য সম্ভাব্য রোগগুলো মাথা থেকে একটা একটা করে বাদ দেওয়াটা সবচেয়ে জরুরি। এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করতে হবে। ল্যামিনাইটিসে দেখবেন সাধারণত চারটা পায়েই কম বেশি সমস্যা হয় আর কোনো বাজে গন্ধ থাকে না। কিন্তু যদি ফুটরট হয় তাহলে একটা বিশ্রী পচা গন্ধ আসবে আর দুই খুরের মাঝখানে জায়গাটা ফুলে যাবে, আর এটা সাধারণত একটা পায়েই হয়। আবার ধরেন সোলে যদি কোনো ঘা বা আলসার হয়, সেটা একটা নির্দিষ্ট পয়েন্টে হবে আর সাধারণত জ্বর থাকবে না। এই সাধারণ পার্থক্যগুলো মাথায় রাখলেই কিন্তু সঠিক রোগ নির্ণয় করা অনেক সহজ হয়ে যায়। তো যখন আমরা রোগটা নিয়ে নিশ্চিত, তখন আর এক মুহূর্ত দেরি করা যাবে না। সঙ্গে সঙ্গে চিকিৎসার প্ল্যানটা কাজে লাগাতে হবে। সবসময় মনে রাখতে হবে, অ্যাকিউট laminitis একটা ভেটেরিনারি এমার্জেন্সি। এখানে সময় নষ্ট করা মানেই বিপদ বাড়ানো। যত দ্রুত চিকিৎসা শুরু করা যাবে, গাভীটার সুস্থ হওয়ার সম্ভাবনাও তত বেড়ে যাবে। চিকিৎসার প্ল্যানটা মূলত তিনটা জিনিসের উপর ফোকাস করে। এক নম্বর কাজ হল যত তাড়াতাড়ি সম্ভব ব্যথা আর ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমানো। দুই নম্বর হল গাভীটাকে এমন আরামদায়ক জায়গায় রাখা যাতে পায়ের উপর কোনো চাপই না পড়ে। আর তিন নম্বর, যেটা সবচেয়ে জরুরি, সেটা হলো যে মূল কারণ থেকে এই রোগের শুরু সেটাকে ঠিক করা। ব্যথা আর প্রদাহ কমানোর জন্য non steroidal anti inflammatory drugs বা NSAID গ্রুপের ওষুধ যেমন ফ্লুনিক্সিন মেগলুমিন সবচেয়ে ভালো আর নিরাপদ অপশন। এটা সরাসরি ব্যথা আর প্রদাহ দুটোই কমায়। তবে খুব যদি সিরিয়াস কন্ডিশন হয় তখন কর্টিকোস্টেরয়েডস যেমন ডেক্সামেথাসোন ব্যবহার করার কথা ভাবা যেতে পারে, কিন্তু এটা খুব শক্তিশালী ওষুধ, তাই এর ব্যবহারে কিছু সতর্কতা অবশ্যই নিতে হবে। আর এই সতর্কতার মধ্যে সবচেয়ে বড় যেটা, সেটা হলো কোনো অবস্থাতেই গর্ভবতী গাভীকে ডেক্সামেথাসোন দেওয়া যাবে না। এটা মাথায় গেঁথে নিতে হবে। এই একটা ইঞ্জেকশন সরাসরি অ্যাবর্শন বা গর্ভপাত ঘটিয়ে দেবে। এই ভুলটা মাঠে প্রায়ই হয় এবং এটা যে কোনো মূল্যে এড়াতে হবে। শুধু ওষুধ বা ইঞ্জেকশন দিলেই কিন্তু কাজ শেষ না। সাপোর্টিভ কেয়ার বা সহায়ক পরিচর্যা ওষুধের মতোই সেঞ্চে তার চেয়েও বেশি জরুরি। গাভীটাকে একদম কমপ্লিট বিশ্রামে রাখতে হবে, একটা শুকনো নরম বিছানায়। পুরো করে খড় বা বালি বিছিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। এতে পায়ের উপর চাপ কমে আর গাভীটা আরাম পায়। একটা গরুর চিকিৎসা তো করা হলো, কিন্তু তার চেয়েও ভালো কাজ হলো পুরো খামারটাকে এমনভাবে তৈরি করা যাতে রোগটা আর আসতেই না পারে। মনে রাখতে হবে, prevention is better than cure. খামারে কয়েকটা সহজ নিয়ম মেনে চললেই কিন্তু ল্যামিনাইটিসের ঝুঁকি একদম কমিয়ে আনা যায়। যেমন খাবারের রেশনে কোনো বদল আনলে সেটা হুট করে না করে ধীরে ধীরে করতে হবে। খাবারে যথেষ্ট পরিমাণ ফাইবার বা আঁশ রাখতে হবে যাতে রুমেনের স্বাস্থ্য ভালো থাকে। আর গরুর থাকার জায়গাটা যেন সবসময় নরম, শুকনো আর আরামদায়ক হয়। শক্ত বা এবড়োখেবড়ো জায়গায় হাঁটাহাঁটি করানো যাবে না। আর একটা আধুনিক খামারে প্রতিরোধ ব্যবস্থার সবচেয়ে ভালো উপায় হল নিয়মিত লোকোমোশন স্কোরিং করা। এর মানে হল নিয়ম করে পালের প্রত্যেকটা গরুর হাঁটাচলার ভঙ্গি খেয়াল করা। এতে কি হয়, সমস্যাটা বড় আকার নেওয়ার আগেই একেবারে শুরুর দিকেই ধরা পড়ে যায়, আর তখন অল্প চিকিৎসাতেই গাভীটা পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। শেষ করার আগে এই কথাটা সবসময় মনে রাখতে হবে, একটা খোঁড়া গাভী কিন্তু শুধু একটা অসুস্থ প্রাণী না, এটা আসলে পুরো খামারের ব্যবস্থাপনার কোথাও একটা সমস্যার ইঙ্গিত দেয়। তার মানে শুধু ওই পশুটার চিকিৎসা করলেই সমাধান হবে না, আমাদের খামারের খাদ্য ব্যবস্থাপনা, থাকার পরিবেশ অর্থাৎ সার্বিক ম্যানেজমেন্টের দিকে নতুন করে নজর দিতে হবে। কারণ দিন শেষে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমেই একটা সুস্থ আর লাভজনক খামার গড়ে তোলা সম্ভব।